অবৈধ ট্রাক পার্কিংয়ের অভিযোগ বানারহাটে। প্রতি গাড়ি থেকে 100 থেকে 200 টাকা করে তোলা হয় বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে বানারহাটের চামুর্চি ফাঁড়ি এলাকায়। ভারত ভুটান গেট থেকে শুরু করে প্রায় 7 কিমি রাস্তার মধ্যে রয়েছে এমনি তিনটি অবৈধ ট্রাক পার্কিং। চামুর্চি পুলিশ ফাঁড়ি ঘেঁষেই রয়েছে দুটি পার্কিং। তৃতীয়টি চামুর্চি ফাঁড়ি এলাকারই রিয়াবাড়ি চা বাগানে যাওয়ার রাস্তা পেরিয়ে কাঁঠালগুড়ি চা বাগানের জমির ওপর রয়েছে। এই পার্কিংগুলিতে ট্রাক রাখা এক প্রকার বাধ্যতামূলক। ট্রাক প্রতি 100 থেকে 200 টাকা ফি আদায় করা হয় বলেও জানা গিয়েছে। এই টাকাগুলি পার্কিং এর দায়িত্বে থাকা কিছু ব্যক্তি পকেটস্থ করে বলেও অভিযোগ। সূত্রের খবর, কাঁঠালগুড়ি ট্রাক পার্কিং এর রাস্তার পাশে স্থায়ী শেড নির্মাণ করে এলাকার কিছু ব্যক্তি দিনরাত নজরদারি চালায়। যারা নজরদারি চালায় তাদের মোটা টাকার মাইনে দেওয়া হয়। ট্রাকের থেকে টাকা আদায়ের জন্য সকাল এবং সন্ধে লোক পরিবর্তন করা হয়। যদিও শাসক দলের কোনো নেতা এর সঙ্গে জড়িত নেই বলে জানিয়েছে তৃণমূলের ব্লক সভাপতি সাগর গুরু। তিনি জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশে বহু আগেই অবৈধ এই পার্কিং এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের জেলা নেতৃত্বকে জানিয়েছে, প্রশাসনকেও বহুবার জানিয়েছে। দলের কেউ বেআইনি কাজের সঙ্গে যুক্ত নয়।
ই পার্ক চামচি পার্কিনে।
গাড়ির পাশে কত করে নেয় পার্কিং?
পার্কিং 100 টাকা।
100 টাকা করে তোলা হয়।
আজকে দিয়েছেন?
এইটা কোথা কতদিনের জন্য যাচ্ছে?
ওগুলো তো আমি জানি না, আমি তো আসামের, আমি তো নতুন আইছি।
কটা পার্কিং এ টাকা দিলেন?
একটাই।
ওরা কোনো কারো মদতে না, ওরা দাদাগিরি হিসাবে চালাচ্ছে পার্কিং। ওই পার্কিং টাকা তুলে ওরা কী করতেছে জানি না। পুলিশ তো ফাঁড়ির সামনে আছে, পুলিশ এখন দেখছে। তো চামুর্চি আউটপোস্টের সামনে দুইটা পার্কিং আছে, শুনলাম একটা মোহামেডানরা করতেছে, ওইটা মোহামেডান কোনো সামাজিক কাজের মধ্যে যায় ওই টাকাটা। একটা নেপালিরা করতেছে, নেপালিরাও ওইটা একটা সামাজিক কাজের মধ্যে ওই টাকাটা যায়।
মানে ধর্মের নাম ভাঙিয়ে তাহলে বেআইনি পার্কিং।
হ্যাঁ, এটা শুনলাম আমি। কিন্তু এখন এই নিউডাসে যে পার্কিং হচ্ছে, ওইটা তো আমি কোন সংস্থাতে যাচ্ছে কি যাচ্ছে ওটা আমি বুঝতে পারি না, জানি না।